আপনাদের সঙ্গে আছি প্রতিবাদের কণ্ঠ, সত্যের পথে একসাথে। আজকের প্রতিবেদনে থাকছে জগন্নাথপুরে খাদ্য গুদাম সংলগ্ন ষাট মিটার আর্চ ব্রিজের ঢালাই কাজ শুরু, যা খুলে দিচ্ছে উন্নয়নের নতুন দিগন্ত। জগন্নাথপুরবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হয়েছে খাদ্য গুদাম সংলগ্ন ষাট মিটার আর্চ ব্রিজের মূল আর্চের ঢালাই কাজ। আলহামদুলিল্লাহ, বহু প্রত্যাশিত এই ব্রিজের নির্মাণ কাজ এখন দৃশ্যমান অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে। ব্রিজটি সম্পূর্ণ হলে জগন্নাথপুর পৌর এলাকা এবং আশপাশের গ্রামীণ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এই সেতুটি নির্মাণ হলে স্কুল, বাজার, অফিস ও চিকিৎসা কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ স্থানে যাতায়াত অনেক সহজ হবে। বিশেষ করে বর্ষা মৌসুমে দুর্ভোগে থাকা মানুষ এখন আশার আলো দেখতে পাচ্ছে। বর্তমানে মূল আর্চের ঢালাই কাজ পুরোদমে চলছে। পাশাপাশি ব্রিজের অ্যাপ্রোচ অংশের মাটি ভরাট ও লেভেলিং কাজও শুরু হয়েছে, যা সম্পন্ন হলে পুরো কাঠামো আরও স্থিতিশীল ও নিরাপদ হবে। এদিকে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রিজের কাজে ইট নাকি পাথর ব্যবহার হচ্ছে, এ নিয়ে নানা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। কেউ কেউ প্রকল্প নিয়ে সন্দেহ বা প্রশ্ন তুলছেন, যা বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ অসঙ্গত। এই বিষয়ে প্রকল্প সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছেন, সরকারি শিডিউল ও প্রকৌশল নকশা অনুযায়ী ব্রিজের অ্যাপ্রোচ অংশে ইটের খোয়া, সাব বেস ও বেস ব্যবহারের নির্দেশনা রয়েছে এবং সেই অনুযায়ী কাজ চলছে। সরকারি মানদণ্ড অনুসরণ করেই প্রতিটি ধাপ সম্পন্ন হচ্ছে। তারা আরও জানান, নিয়ম বহির্ভূত কোনো উপকরণ ব্যবহার করা হয়নি এবং কাজের মান নিশ্চিত করতে নিয়মিত তদারকি করা হচ্ছে। পুরো প্রকল্পের প্রতিটি অংশই স্বচ্ছতা ও জবাবদিহিতার সঙ্গে পরিচালিত হচ্ছে, যাতে সরকারি অর্থের যথাযথ ব্যবহার নিশ্চিত হয়। জনগণের উদ্দেশ্যে বলা হয়েছে, কোনো ধরনের ভুল তথ্য বা গুজবে কান না দিয়ে নির্মাণ কাজে আস্থা রাখুন। এই ব্রিজ শুধু একটি স্থাপনা নয়, এটি হবে উন্নয়ন, সংযোগ ও অগ্রগতির প্রতীক। স্থানীয়দের প্রত্যাশা, ব্রিজটি সম্পন্ন হলে জগন্নাথপুরের ব্যবসা বাণিজ্য, কৃষিপণ্য পরিবহন, শিক্ষা ও স্বাস্থ্যসেবা সব ক্ষেত্রেই এক নতুন গতি সৃষ্টি হবে। একজন স্থানীয় বাসিন্দা বলেন, এই ব্রিজটা আমাদের এলাকার স্বপ্ন। এখন কাজ শুরু হয়েছে দেখে আমরা সবাই আনন্দিত। আল্লাহর রহমতে যেন কাজটি সুন্দরভাবে শেষ হয়, এটাই আমাদের দোয়া। পরিশেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে আহ্বান জানিয়েছেন গুজব বা ভুল তথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি না করতে এবং উন্নয়ন কর্মকাণ্ডে সহযোগিতা করতে, কারণ এই প্রকল্প জগন্নাথপুরের মানুষের সম্মিলিত অগ্রযাত্রার প্রতীক।